নমস্কার বন্ধুরা, বৃক্ষভূমি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো এই যে দেখুন একটা জবা গাছ। তো এই জবা গাছটা এটা হলো নীল জবা। এই নীল জবাটা কিছুদিন আগে আমি প্রুনিং করে দেখিয়েছিলাম। তো এই নীল জবার এই যে দেখুন মাটিটা অনেকটা বসে গিয়েছে, তো এটা আলগা করে দিলাম। তো বন্ধুরা, এই যে নীল জবা, এই নীল জবা এবার এতে কিছু সার দেওয়ার প্রয়োজন, যাতে কি হবে এই সারটা দিলে অল্প দিনের মধ্যে এই গাছে তাড়াতাড়ি ফুল চলে আসবে। তো বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক কি কি দেবো, কিভাবে দেবো। তো বন্ধুরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে দেখুন, প্রথমেই কিন্তু আমি হাতে করেই এই ধারের মাটিটা আলগা করে নিয়েছি। এই যে বন্ধুরা দেখুন, দেখুন হাতে করেই মাটিটা আলগা করে নিয়েছি। তো এই মাটিটা এবার এই টব থেকে কিছুটা বার করে নেব। এই যে বন্ধুরা দেখুন, টব থেকে মাটিটা কিছু বার করে নিলাম কিছুটা। তো এবার এই যে এরকম একটা পাত্র নেব। এই যে বন্ধুরা এরকম একটা পাত্র আমি নিলাম, নিয়ে প্রথমে এতে দেবো কিছুটা ভার্মি কম্পোস্ট। এই যে দেখুন কিছুটা ভার্মি কম্পোস্ট দিলাম, আর দেবো এতে কিছুটা এই যে ফসফেট, আর এর সঙ্গে দেব কিছুটা লাল পটাশ। এই যে দেখুন বন্ধুরা দিয়ে দিলাম। এবার এই তিনটে সারকে ভালোভাবে মিক্স করে নেব। এই যে বন্ধুরা দেখুন তিনটে সারকে মিক্স করে নিলাম। তো এবার এই মিক্স সারটি এই টবের মধ্যে দিয়ে দেব। এই যে দেখুন এই টবটার মধ্যে এই ধার দিয়ে দিয়ে দেব। দেওয়ার পরে এই যে মাটিটা আমি বার করেছিলাম খুঁড়ে, সেই মাটিটা আবার দিয়ে দেব। যে দেখুন মাটিটা দিয়ে দিলাম। দেওয়ার পরে হাতে করে হালকা করে এই মাটিটার সঙ্গে এই সারটা মিক্স করে দেবো, দিয়ে মাটিটাকে আবার জায়গায় বসিয়ে দেব। এই যে বন্ধুরা দেখুন দেয়া হয়ে গেল। তো এতে এবার জল দিয়ে দেব।
দেখুন বন্ধুরা, জলও দেওয়া হয়ে গেল।